গাজায় সংঘর্ষের দমকা অগ্নিপথে একের পর এক ঝুঁকি আর সম্ভাবনার গল্প উঠে আসছে। এই ভূখণ্ডের অন্ধকারে লুকানো রয়েছে এক কঠিন বাস্তবতা, যেখানে বন্দি মুক্তির প্রত্যাশা ও যুদ্ধের ঝুঁকি যেন একে অপরের পরিপূরক। এই পরিস্থিতিতে ইসরায়েলি সেনা প্রধানের কঠোর হুঁশিয়ারি যেন এক নতুন দিক নির্দেশনা দেয় সংকটের সমাধানে। তিনি বলছেন, যদি গাজায় অবরুদ্ধ বন্দীদের মুক্তি নিশ্চিত করতে আলোচনা ব্যর্থ হয়, তবে যুদ্ধের গাড়ি থামবে না। শনিবারের প্রতিবেদনে জানা গেছে, গাজায় এখনও উনপঞ্চাশ জন বন্দী রয়েছেন, যাদের মধ্যে কেবল বাইশ জনের জীবিত থাকার সম্ভাবনা প্রকাশ করা হয়েছে। সেনাপ্রধান ইয়াল জামিরের ভাষায়, ভবিষ্যতের দিনগুলোতে হয়তো আমরা জানব আমরা কি নিজেদের জিম্মিদের মুক্তির জন্য কোনো চুক্তিতে পৌঁছাতে পেরেছি কি না। যদি না হয়, তবে যুদ্ধের অগ্নিপথ অব্যাহত থাকবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, বেইত হানুনে হামাসের কিছু সদস্য আত্মসমর্পণ করেছে। সে ঘটনাকে প্রমাণস্বরূপ তারা একটি ভিডিও শেয়ার করেছে, যেখানে ধ্বংসপ্রাপ্ত শহর থেকে তিনজন নিরস্ত্র ব্যক্তিকে হাঁটু গেড়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তাদের হাতে হাত তুলতে দেখা যায় এবং তারা কেবল অন্তর্বাস পরে আছেন। এই দৃশ্যের সঙ্গে লেখা হয়েছে, তারা সুড়ঙ্গ থেকে ধ্বংসপ্রাপ্ত শহরে বেরিয়ে আসছে। শনিবারের হামলার সময় ইসরায়েলি বাহিনী উপত্যকা জুড়ে একের পর আক্রমণ চালিয়েছে। এই হামলায় অন্তত চব্বিশ জন নিহত হয়েছেন, তবে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই সংখ্যাকে আরও বেশি বলে দাবি করছে। দিনের শেষ পর্যন্ত সম্পূর্ণ হিসাব নিরীক্ষার কাজ এখনও চলমান, ফলে প্রকৃত ক্ষয়ক্ষতির তথ্য এখনই নিশ্চিত করে বলা সম্ভব হচ্ছে না। এই সংকটের মাঝে গাজার আকাশে ঝড়ের দাপট যেন আরও বাড়ছে। বন্দি মুক্তির প্রত্যাশা আর যুদ্ধের অঙ্গীকার যেন একে অন্যের মধ্যে গভীর এক দ্বৈরথের মতো। A B news desk report.